আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন রান্না করব ছোট্ট চাল কুমড়া দিয়ে ডিম দিয়ে নারকেলের দুধ দিয়ে একটা মজার recipe. আমরা একটা ফ্রাই প্যান চুলায় দিয়েছি। এবার দিয়ে দেব এতে একটু সরিষার তৈল। আমরা এটা সরিষার তৈল দিয়ে রান্না করব। আমি আগে থেকে চাল কুমড়া কেটে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। এবার চাল কুমড়াটা ফ্রাই প্যান গরম হলে দিয়ে দিব। এই যে তেল একটু একটু করে গরম হচ্ছে। এবার আমি চাল কুমড়াগুলো ছেড়ে দিব। বিসমিল্লাহ। চাল কুমড়াটা ভাজা হবে। তারপর আমি মশলা করে রেখেছি, মশলা দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব। সুন্দর একটা ডিমের ঝোল। চাল কুমড়াটা ঢেকে দিই, তাহলে সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। চাল কুমড়া সিদ্ধ হতে হতে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিই, চাল কুমড়া সিদ্ধ হোক। এবার ঢাকনা তুলে দেখি চাল কুমড়াটা কতটা সিদ্ধ হয়েছে। চাল কুমড়া সিদ্ধ শেষ। এবার আমরা নামিয়ে নেব চাল কুমড়াটা। দেখুন কি সুন্দর চাল কুমড়া ভাজি শেষ। এবার আমি একটু ডিমটা ভেজে নেব। ডিমটা একটু কালার হলে নামিয়ে নেব। ডিমটা প্রায় ভাজি শেষ।
এবার আমি ডিমটা নামিয়ে নেই। দেখুন কি সুন্দর কালার। এবার আমি রান্না করব
একটু কথা জোরে বললেন, সাউন্ড আসছে না।
এবার আমি রান্না করব কড়াইতে। আমি একটা কড়াই চুলায় দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব একটুখানি সরিষার তেল। দিয়ে দিচ্ছি একটুখানি সরিষার তেল। তেলটা গরম হলে আমি তেলের মাঝে দিয়ে দেব, একসঙ্গে করে রেখেছি আমি একটু জিরা বাটা, আদা বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আমি একসঙ্গে করে রেখেছি যাতে একবারে ঢেলে দিতে পারি। দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা। এবার এবার এর মাঝে দিয়ে দেব একটুখানি লবণ। লবণ যা যা স্বাদ অনুযায়ী দিতে পারেন সবাই। দিব দিব একটুখানি মরিচের গুঁড়া। দেব একটুখানি হলুদ।
সুন্দর করে নাড়াচাড়া দিব যাতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং তৈল একসঙ্গে ভাজা ভাজা হয়ে যায়। একটুখানি একটুখানি যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব, আমি আগে থেকে এই যে নারিকেলের দুধ করে রেখেছি, নারকেলের দুধটা দিয়ে দেব মশলার মাঝে। প্রথমে একটুখানি দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিই। মশলাটা প্রথমে ভালো ভাজা হলে স্বাদ হবে বেশি, আর মশলাটা যদি ভালো ভাজা না হয় তাহলে তরকারিতে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। এই দেখুন, একটুতেই মশলাটা ভাজা হয়ে কিন্তু তেল তেল হয়ে যাচ্ছে মশলাটা। এবার আমি দিয়ে দিব নারকেলের দুধ। ঢেকে দিই। যখন নারকেলের দুধটা মশলার সঙ্গে মিশে ফুটতে থাকবে তখন দিয়ে দিব সেই ভেজে রাখা চাল কুমড়া। আমরা ঢেকে দিই, নারকেলের দুধটা ফুটে উঠুক। এবার আমি ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা। ফুটে গেছে আমার নারকেলের দুধ মশলা দিয়ে। এবার দিয়ে দিই ভেজে রাখা চাল কুমড়া। চাল কুমড়াটা যেহেতু ভেজে রাখা তাই সিদ্ধ হতে সময় লাগবে না, ওই জন্য একসঙ্গেই দিয়ে দিব ভেজে রাখা ডিম।
ডিম দিয়ে চাল কুমড়া দিয়ে একটু ঢেকে রাখি, পাঁচ মিনিট ঢেকে রাখলে হয়ে যাবে আমার রান্না। একটুখানি চুলাটা কমিয়ে দিই। এবার ঢাকনা তুলে দেখি তরকারি কেমন হলো। তরকারি শেষের পথে। এবার দিয়ে দিই কয়েকটা এলাচ। তরকারি তরকারি শেষ। এবার চুলাটা অফ করে দিই। দেখুন চাল কুমড়াগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম নরম। আপনারা ইচ্ছা করলে যে কোনো কেউ সুন্দর করে চাল কুমড়া দিয়ে, ডিম দিয়ে, নারকেলের দুধ দিয়ে খেতে পারেন, সুন্দর recipe তৈরি করে। এবার আমি নামিয়ে নেব আমার তরকারি। একটুখানি খেয়ে দেখবেন, কেউ ইচ্ছা করলে খেতে পারেন। সুন্দর চাল কুমড়া দিয়ে, ডিম দিয়ে, নারকেলের দুধ দিয়ে তৈরি সুন্দর recipe শেষ।